আরেকটা ভয়াবহ ব্যাপার হলো যে প্রতি বছর 1.5 মিলিয়ন বেবি সেখানে অ্যাবর্শন করছে, অ্যাবর্শন তারা করে ফেলছে।
শিক্ষা ব্যবস্থার হাত ধরে যেই লেভেলের ফ্রি মিক্সিংকে নর্মালাইজ করা হয়, এটা অন্য কোনো বইতে হয় না।
কবি আল মাহমুদ খুব সুন্দর বলেছেন। তিনি বলেছেন যে খুব অল্প বয়সে আমার বিয়ে হয়ে যাওয়ার কারণে, বিয়ে করে ফেলার কারণে নালা নর্দমায় মুখ দিতে হয় নাই। আপনারা ওয়েস্টার্ন কালচারের বিরুদ্ধে কথা বলছেন, আবার তাদের প্রযুক্তি আপনারা ব্যবহার করছেন।
বিজ্ঞান কিন্তু পঞ্চ ইন্দ্রিয় দ্বারা হয়, পঞ্চ ইন্দ্রিয়ের বাইরে না। আর ইসলাম হচ্ছে পঞ্চ ইন্দ্রিয় না, এটা ওয়াহি।
যে between men and women there is no friendship possible. একজন নারী পুরুষের মধ্যে কীভাবে বন্ধুত্ব পসিবল হয়? এটা কখনোই সম্ভব না।
এবং সবচেয়ে আশ্চর্যের ব্যাপার হলো আমাদের বাংলাদেশ শিক্ষা ব্যবস্থা, শুধু বাংলাদেশ না, পুরো পৃথিবীর শিক্ষা ব্যবস্থা, সেকুলার যে শিক্ষা ব্যবস্থা, এটা নারীদের জন্য ফেয়ার না।
মস্তিষ্ক থেকে আসা কোনো থিওরি আর স্বয়ং ওহী থেকে আসা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেটা আমাদের মানব কল্যাণে দিয়েছেন, এটার মধ্যে আকাশ পাতাল তফাৎ থাকবে।